আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আত-তাকাসুর আয়াত নম্বর এক। ভুলিয়ে দিয়েছে তোমাদেরকে আধিপত্যর প্রতিযোগিতা। আয়াত নম্বর দুই, যেই পর্যন্ত তোমরা জিয়ারত করবে কবর। এই দুটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বোঝাতে চেয়েছেন? অর্থাৎ দুনিয়া কামাই করার জন্য, দুনিয়াকে লাভ করার জন্য আমরা অধিকত্তর প্রতিযোগিতায় নেমে গিয়েছি, পরকালকে আমরা ভুলে গিয়েছি। অর্থাৎ তোমাদের কাছে মৃত্যু আসা পর্যন্ত তোমরা দুনিয়ার প্রতিযোগিতায় মত্ত থাকবে। এই জন্যই বলা হয়েছে যে পর্যন্ত তোমরা জিয়ারত করবে কবর, কবর জিয়ারত করার আগ পর্যন্ত তোমরা দুনিয়ার দিকে এইভাবে ধাবিত হইতে থাকবে। এই জন্য আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম সন্তানের যদি এক উপত্যকা স্বর্ণ থাকে তবে সে ভালোবাসবে তার যদি স্বর্ণের দুটি উপত্যকা থাকত। মাটি ছাড়া আর কিছুই কখনো তার মুখ ভরতে পারবে না। আর যে তওবা করবে আল্লাহ তার তওবা কবুল করবে। বুখারী শরীফে হাদিসটি আসছে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আমি কবর দেশে না যাই ততক্ষণ পর্যন্ত দুনিয়া কামাই করার আকাঙ্ক্ষা আমার মন থেকে শেষ হচ্ছে না। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা অল্পতে তুষ্ট থাকো এবং দুনিয়ার সাথে সাথে তোমরা পরকালের চিন্তাও করো, আল্লাহকে ভয় করো, আল্লাহর ইবাদত করো, আল্লাহর অনুগত্য করো, নবীজির অনুগত্য করো। যারা একমুখী হয়ে গেছেন, দুনিয়া কামাই করতে গিয়ে হালাম হালাল হারাম সব কিছু ভুলে গেছেন, সুদ ঘুষ জুয়া যেগুলি কোরআন মজিদে নিষেধ করা হয়েছে সেগুলি গ্রহণ করেছেন। একবার ভাবিয়া দেখুন, যখন আপনি কবর দেশে চলে যাবেন তখন এগুলি আপনার কোনো কাজে আসবে না। তখন আপনার সাথে থাকতে হবে আপনার সহিশুদ্ধ আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা যেভাবে শিখিয়েছেন ঠিক সেটা সেইভাবেই আমাদের করতে হবে, নতুবা আল্লাহ কবুল করবেন না। আসুন সবাই মিলে শুদ্ধ আমল করি, পরকালে নাজাতের চেষ্টা করি। ধন্যবাদ সবাই।